আজ কিন্তু ভালোই মজা হলো বল mona।
হ্যাঁ মা, খুব মজা হয়েছে।
আর তুই কিছুই খেলি না, একটু খালি শুধু ফল খেলি।
ও ঠিক আছে, বাড়ি গিয়ে খেয়ে নেবো। মা দেখো, ওই কেকের দোকানটার থেকে কেক কিনে খাই।
না না, আজকে পুজোর দিন কেক টেক খেতে হবে না।
ধুর, ভাল লাগে না।
ঠিক আছে ঠিক আছে, চল এখন বাড়ি চল।
চলো আর কি করা যাবে।
ঠিক আছে চল তো।
উফ
mona, এখন বলো কি খাবে? তোমাকে খেতে দিয়ে আমি গিয়ে ফ্রেশ হয়ে আসবো।
মা, আমার না আজকে কেক খেতে ইচ্ছে করছে, একটু কেক বানিয়ে দাও না।
ও কি যে জ্বালাস না তুই সবসময়, আমি এখন ওসব পারবো না। তার থেকে ভালো তুই মুড়ি খা।
না, সব সময় খালি মুড়ি, খালি মুড়ি খেতে বলো তুমি।
আরে মুড়ি খাওয়া পেটের জন্য ভালো তো।
না না, আমি খাবোই না।
ঠিক আছে, তাহলে আমি গিয়ে ফ্রেশ হয়ে আসি, তারপর। এখন আর কিচ্ছু হবে না। দেখো বাইরে থেকে ফিরে আমার স্কিনটা কতটা তেলতেলে লাগছে। তাই আমার স্কিনের অয়েলিনেস কমানোর জন্য আমি ইউজ করি মামাআর্থের tea tree oil control face wash. এটা 12 ঘন্টা পর্যন্ত অয়েল কন্ট্রোল করে। এতে আছে টি ট্রি আর নিমের গুণ, যা স্কিনের এক্সেস অয়েল দূর করতে সাহায্য করে আর স্কিনকে ফ্রেশ, ক্লিন আর ব্যালেন্সড করে তোলে। এটা একদমই টক্সিন ফ্রি। আমার সবচেয়ে ভালো লাগে হলো মামাআর্থ সবসময় আমাদের বেস্টটা দেয়, আর তারা সবসময় প্রোডাক্টকে ইনোভেশনের মাধ্যমে এফেক্টিভ আর এনজয়েবল করে তোলে। এগুলো তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল আর কাছাকাছি স্টোরেও পেয়ে যাবে। আর আমার কুপন কোড BABY2025 use করলে পেয়ে যাবে 20% অফ মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপে।
ধুর, আর খেলতে ভালোই লাগছে না। আজ তো সরস্বতী পুজো, তাহলে সরস্বতী মাকেই মনের কথা খুলে বলি। হে সরস্বতী মা, আমার ডাকে সাড়া দাও। সরস্বতী মা, ও সরস্বতী মা, আমার ডাকে সাড়া দাও।
কি হলো, কেন ডাকছিস আমাকে?
হ্যাঁ মা, তুমি আমার ডাকে এসেছো?
হ্যাঁ বল, কি চাস?
মা, আমি প্রতিবার জানো সব সাবজেক্টে ফুল মার্কস পাই, শুধু বাংলাতেই 1 নম্বর করে কম পাই।
ও, তাহলে বাংলাটা আর একটু বেশি করে পড়তে হবে, তাহলেই হবে। এবার আমি আসি।
হ্যাঁ, এখনই চলে যাবে।
আরো কিছু আবদার আছে নাকি বল?
মা, আমার না খুব কেক খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার মা বলল পুজোর দিন কেক খাওয়া যায় না। এখন আমি কি করব?
ও এই ব্যাপার, এগলেস healthy cake খেলেই হবে।
এগলেস healthy cake, ওটা আবার কি?
দাঁড়া,
হ্যাঁ, এগুলো কি?
এই নে, আমি এগলেস healthy cake বানানোর সমস্ত ইনগ্রেডিয়েন্টস তোকে দিয়ে দিলাম। এবার মাকে বল তোকে বানিয়ে দিতে। আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, চলে গেল। বললোই তো না কিভাবে বানাতে হবে। মাকে ডাকি। মা, মা,
কি হলো mona, কি হলো, ডাকছো কেন?
মা দেখো সরস্বতী মামাকে কি দিয়েছে।
হ্যাঁ, এগুলো কি?
এগলেস healthy cake বানানোর জিনিস।
বাট এগুলো কিভাবে বানাবো? দাঁড়া দাঁড়া এক মিনিট। এই যে এই কাগজটার মধ্যে দেখ mona, সব লেখা আছে কিভাবে এই কেকটা বানাতে হবে। দাঁড়া আমি তাহলে বানাচ্ছি, তুই বসে বসে দেখ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এখানেই বসে দেখি।
1 কাপ টক দই, সাথে half teaspoon baking soda mix করে রেখে দিতে হবে এক সাইডে। এবারে 1.5 কাপ আটা নেব, এটা আমরা আটা কেক বানাবো, এই জন্যই এটা হবে সুপার হেলদি।
ওয়াও!
তারপর এর মধ্যে আমরা নেব 1/4 কাপ কোকো পাউডার। এরপর আমরা নেব গুড়ের পাউডার 0.75 কাপ। যেহেতু চিনি খাওয়া একদমই স্বাস্থ্যকর নয়, এই জন্য আমরা এই পুরো কেকটা বানাবো গুড় দিয়ে, গুড়ের পাউডার দিয়ে। তারপর বেকিং পাউডার দিয়ে দেব 1 টিস্পুন। এবার 1 কাপ দেব দুধ, এটাকে আরো হেলদি বানানোর জন্য। এইবার বেকিং পাউডার আর টক দই যে মিশিয়ে রেখেছিলাম সাইডে, এটা নিয়ে এটার মধ্যে মিক্স করে দিতে হবে সুন্দর করে। এবার দেব আমরা এটার মধ্যে ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন, সুন্দর ফ্লেভার হবে। এবার তেল দেব হাফ কাপ।
ব্যাস, এখন দেখো আমাদের ব্যাটার রেডি। এবারে এটার ওপর আমরা নাটস ছড়িয়ে দেব, এটাকে আরো হেলদি করার জন্য।
ওয়াও মা, হয়ে গেল।
আরে না না, কেক হয়ে যায়নি, ব্যাটারটা রেডি হয়েছে। এবার এই ব্যাটারটাকে আমাদের মাইক্রো ওভেনে দিতে হবে 30 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে।
ও
আর কুকারেও এটা করা যেতে পারে, তাতে আমাদের 35 থেকে 40 মিনিট সময় লাগবে।
ওয়াও, কি সুন্দর। চলো আমরা এটা মাইক্রোওভেনে দিয়ে আসি।
এখন চলো mona, দেখ আমাদের এগলেস হেলদি আটা কেক একদম রেডি।
ওয়াও, কি সুন্দর মা।
চল এবার এটাকে সুন্দর করে আমরা গার্নিশ করি।
গার্নিশ করবে কিভাবে?
ওই তো দাঁড়া দেখাচ্ছি। mona চলো এবার এটাকে সুন্দর করে সাজাই। আর তোমাদের কোন কেক ফেভারিট কমেন্ট করে জানাও। আর কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি এই যে বানিয়ে নিয়েছি চকলেট সিরাপ, এটা আমি দুধের মধ্যে চকলেটকে মেল্ট করে নিয়েছি আর হয়ে গেছে চকলেট সিরাপ। এখন এটাকেই আমরা ওপর থেকে দিয়ে দেব, আর তাহলেই হয়ে যাবে কেকের ডেকোরেশন। এটার উপরে এবার আমরা গার্নিশিং এর জন্য আরেকটা জিনিস দেব, ওটাতে আরো টেস্টি হয়ে যাবে। এই দেখো আমরা দেবো এটার মধ্যে জেমস চকলেট।
মা, কি মজা লাগছে।
Homemade cake. না না না, তোমার কেক খাওয়ার ইচ্ছে পূর্ণ হলো।
মা, কেকটা তো একদম দোকানের মতো হয়েছে।
তাই দেখি তো। দারুণ টেস্টি। বোঝাই যাচ্ছে না যেটার মধ্যে চিনি নেই, তারপর এটার মধ্যে ময়দা নেই, তাই না?
Thank you মা।
Welcome.
Thank you Saraswati মা।
জয় জগ জননী, জয় জয় সরস্বতী মা।